শুভ সন্ধ্যা সবাইকে। আজ 31 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ইংরেজি নববর্ষে দুর্ঘটনায় লাগাম টানতে বেপরোয়া চালকদের বিরুদ্ধে অভিযান পুলিশের। সোনাইয়ের শ্যামাকলি মন্দিরে 10 লক্ষ টাকা ব্যয়ে প্রকল্পের শিলান্যাস বিধায়ক সাজুর। প্রকৃত ধার্মিক হলে মানসিকতা উন্নত হবে বললেন বিধায়ক করিম উদ্দিন। লক্ষ্মীপুরে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করলেন মন্ত্রী কৌশিক। মাসিমপুরে দেখা গেল বাঘ, আতঙ্ক এলাকায়। সড়ক নির্মাণ কাজ বন্ধ, খুব বড়খলার বদরপুর মাসিমপুরে। হিংসা দমনে সাঁড়াশি অভিযানে মণিপুরে ধ্বংস জঙ্গি ঠিকানা। হাসিনাকে প্রত্যর্পণ করবে না দিল্লি, ফের ভারত বিরোধিতায় উস্কানি উপদেষ্টা মাহফুজ আলমের। বহু প্রতীক্ষিত বিজেপির নয়া সভাপতির নাম ঘোষণা হল না হাইলাকান্দিতে। নয়া বছরের প্রথম সপ্তাহে শ্রীভূমি জেলা বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা। জানুয়ারির প্রথম সপ্তাহে কাছাড় জেলা সভাপতিও চয়ন। ওজন ও পরিমাপ সপ্তাহ পালন হাইলাকান্দিতে, হাতে ধরে পাল্লা ব্যবহারে নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ খবরটি হল, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা জানালেন মোহাম্মদ ইউনূস। এবারে শুনুন বিস্তারিত খবর। ইংরেজি নববর্ষে দুর্ঘটনার লাগাম টানতে বেপরোয়া চালকদের বিরুদ্ধে অভিযান পুলিশের। যুব সমাজের চরম অবক্ষয় চলছে। উৎসব উদযাপনের নামে ব্যাপক হৈহুল্লোড়, মদ্যপান, বেলেল্লাপনা, বিশৃঙ্খলা সৃষ্টি, নিয়ন্ত্রণহীন গাড়ি চালানো, সব ধরনের অপকর্ম চলছে যুব সমাজের একাংশের মধ্যে। ইংরেজি নববর্ষের প্রাককালে এই প্রবণতা খুব বেশি বৃদ্ধি পায়। এর ফলে অকালেই কুল খালি হচ্ছে অনেক মা বাবার, অকালে বেগুড়ে ঝরে যাচ্ছে অনেক তরতাজা প্রাণ। সামাজিক শৃঙ্খলা ও সরকারি আইন কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একাংশ যুবক যুবতী ও সাধারণ মানুষ রাস্তাঘাটে প্রাণ হারাচ্ছেন। মর্মান্তিক এমন মৃত্যুর ঘটনা প্রতি বছরই ঘটে চলেছে। বিশেষ করে ইংরেজি নববর্ষ উদযাপনের নামে, বনভোজনের নামে এক চরম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। প্রতি বছর এই দিনে মৃত্যুর সংখ্যা বেড়ে চলেছে বিভিন্ন দুর্ঘটনায়। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উদ্বেগ প্রকাশ করেছেন এবং এ ধরনের বিশৃঙ্খলা ও আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর হতে রাজ্য পুলিশকে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মতে কাছাড় জেলা পুলিশ নববর্ষের প্রাককালে জোরদার অভিযানে নেমেছে। দিন ও রাতে শহরের গুরুত্বপূর্ণ রাস্তায় পুলিশ বাহিনী ও ট্রাফিক পুলিশ অস্থায়ী পিকেট তৈরি করে বিভিন্নভাবে চেকিং চালিয়ে যাচ্ছে। হেলমেটবিহীনদের ধরে ফাইন করা হচ্ছে। এছাড়া মদ্যপান করে যানবাহন চালাচ্ছে কিনা তাও পরীক্ষা করে দেখা হচ্ছে। ব্রেথ অ্যানালাইজার মেশিন দিয়ে এই পরীক্ষার সময় যারা ধরা পড়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ফাইন কেটে নেওয়া হয়। ইংরেজি নববর্ষের প্রাককালে সোমবার সন্ধ্যায় সদরঘাট সেতুর মুখে ও সদরঘাট নেতাজি মূর্তি পয়েন্টের পাশাপাশি এলাকায় পুলিশের অভিযান চলে। আজও দিনভর অভিযান চলেছে। অভিযানে অসংখ্য চালককে ধরে ফাইন কাটা হয়। অনেক বাইক চালকের হেলমেট নেই, লাইসেন্স নেই, সিট বেল্ট লাগানো চড়া গাড়ি চালকদের বিরুদ্ধে পুলিশের এই অভিযান।
ব্রেথ অ্যানালাইজার মেশিন দিয়ে পরীক্ষার পর মদ্যপায়ী চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এই অভিযানে ছিলেন ডিএসপি অমরজ্যোতি শইকিয়া সহ পুলিশ বাহিনী। তিনি জানান, নতুন বছর উদযাপন করতে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তা প্রতিরোধে এবং জনসাধারণের মধ্যে সচেতনতা জাগাতে পুলিশের এই অভিযান। এই অভিযান পরবর্তীতেও অব্যাহত থাকবে বলে জানালেন ডিএসপি। পরবর্তী খবরটি হল, সোনাইর শ্যামাকলি মন্দিরে 10 লক্ষ টাকা ব্যয়ে প্রকল্পের শিলান্যাস বিধায়ক সাজুর। প্রকৃত ধার্মিক হলে মানসিকতা উন্নত হবে বললেন বিধায়ক করিম উদ্দিন। মানুষ যত ধার্মিক হবেন তার মানসিকতা উন্নত হবে। সোনাই শহরের ঐতিহ্যবাহী শ্যামাকলি মন্দিরে একটি প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেছেন বিধায়ক করিম উদ্দিন। এদিন বিকেলে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা ব্যয়ে শ্যামাকলি মন্দিরের কমিউনিটি ভবনের দ্বিতীয় তলার স্ল্যাবের কাজের সূচনা করেন সোনাইর বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া। এ উপলক্ষে মন্দির কমিউনিটি হলে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য পেশ করতে গিয়ে বিধায়ক বলেন, কিছু জায়গাকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে। মন্দির, মসজিদ, গির্জা বা যে কোনো ধর্মীয় স্থান নিয়ে রাজনীতি কায়েম নয়, সেটা বজায় রেখে তিনি রাজনীতি করেন বলে জানান। বিধায়ক বলেন, ধার্মিক লোক কোনোদিন অন্যকে হিংসা করতে পারে না। সব দিক দিয়ে উন্নয়নের চিন্তাধারাই থাকবে। সুন্দর সুষ্ঠু সমাজ তখনই হবে যখন মানুষ প্রকৃতার্থে ধার্মিক হবেন। ধর্মীয় স্থানগুলোতে গেলে মানুষের মানসিকতা পরিষ্কার হয় বলেন। তার কেন্দ্রে থাকা পুরনো এই মন্দিরের উন্নয়নে অর্থ বরাদ্দ করে দিয়েছেন, বাকি কাজও করে দেওয়ার আশ্বাস দেন। জানান, বিধায়ক তহবিলের অর্থ ভালো কাজে ব্যবহারের জন্য তিনি সবসময় চেষ্টা করে যাবেন। ধর্মীয় স্থানের উন্নতি সহ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগীর সঙ্গীদের জন্য বিশ্রামাগার, কাছাড় ক্যান্সার হাসপাতালের উন্নয়নে আর্থিক বরাদ্দ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল ব্যবহার করছেন বলে জানান বিধায়ক সাজু। শ্যামাকলি মন্দির উন্নয়ন সমিতির সভাপতি প্রণব মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠানে কমিটির সম্পাদক বজন সেন মন্দিরের উন্নয়নে অর্থ বরাদ্দ করায় বিধায়ককে কমিটি ও এলাকার তরফ থেকে ধন্যবাদ জানান। রাজনীতির ঊর্ধ্বে উঠে এলাকার উন্নয়নে কাজ করার বিধায়কের মানসিকতাকে সাধুবাদ জানান তিনি। পরবর্তী খবরটি হল, আনুষ্ঠানিকভাবে সরকারি ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করা হয় লক্ষ্মীপুরে। রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ, খনি ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় লক্ষ্মীপুর সমবায় সমিতির গুদামে ফিতা কেটে এই ক্রয় কেন্দ্রের উদ্বোধন করেন। পরে তিনি তার বক্তব্যে বলেন, রাজ্যের কৃষকদের সহায়তার লক্ষ্যে 2021 সালে সরকারি ধান ক্রয় কেন্দ্র শুরু করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কৃষকরা ধান উৎপাদন করে বাজারে বিক্রি করতে গেলে উপযুক্ত মূল্য পান না, ফলে তাদের লোকসানের মুখ দেখতে হচ্ছিল। বর্তমানে বাজারে প্রতি কুইন্টাল ধানের মূল্য 1800 থেকে 1900 টাকা, কিন্তু সরকার সেই ধান কিনছে প্রতি কুইন্টাল 2300 টাকা করে। এই সরকারি কেন্দ্রে ধান বিক্রি করলে কৃষকদের আর লোকসানের মুখ দেখতে হবে না, বরং তারা লাভবান হবে। এবছর সমগ্র কাছাড় জেলায় সরকার 4টি ধান ক্রয় কেন্দ্র চালু করেছে বলে জানান মন্ত্রী কৌশিক রায়।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য পেশ করেন জেলা কৃষি আধিকারিক ডক্টর আব্দুল রেজ্জাক আহমেদ। তিনি তার বক্তব্যে বলেন, কাছাড় জেলায় মোট 1,07,000 কৃষক রয়েছেন। তারা মোট 1,72,175 হেক্টর জমিতে শাইল ধান চাষ করে 2,80,000 মেট্রিক টন ধান উৎপাদন করেছেন। সরকার কৃষকদের মধ্যে উন্নত মানের ধানের বীজ বন্টন করায় এবছর ধানের উৎপাদন বৃদ্ধি পেয়েছে বলে দাবি করেন জেলা কৃষি আধিকারিক। পরবর্তী খবরটি হল, বড়খোলা বিধানসভা কেন্দ্রের মাসিমপুর দ্বিতীয় খণ্ড অর্থাৎ বেড়াটু গ্রামে রাতের অন্ধকারে দেখা মিলল বাঘের। স্বভাবতই এতে আতঙ্কিত এলাকার মানুষ। জানা গেছে, গত শনিবার রাত আনুমানিক 8:30 নাগাদ মাসিমপুর দ্বিতীয় খণ্ড বেড়াটু গ্রামের আব্দুল হাসিম লস্কর তার বাড়ির সামনে একটি স্ট্রিট লাইটের নিচে আচমকা দেখতে পান বাঘ। সঙ্গে সঙ্গে তার হাতে থাকা ক্যামেরায় মুহূর্তটিকে বন্দী করেন। দাবানলের মতো খবরটি ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। গ্রামের জঙ্গলাকীর্ণ এলাকায় বাঘের ঘোরাফেরার খবরে আতঙ্কিত হয়ে পড়েন মানুষ। দেরি না করে লাঠি সোঁটা নিয়ে বাঘ তাড়াতে ঘর থেকে বেরিয়ে আসেন মানুষ। উল্লেখ্য, গত কিছুদিন ধরে বরাকের বিভিন্ন স্থানে একাধিকবার বাঘের দেখা মেলার খবর পাওয়া গেছে। জনবসতি এলাকায় বন্যপ্রাণীর অবাধ বিচরণ। বড়খোলা থানার ওসি নীলকমল বড়ুয়া এবং বন বিভাগের সঙ্গে এ ব্যাপারে জানতে চাইলে তাদের কিছুই জানা নেই বলে জানান। এছাড়া বিষয়টি নিয়ে তাদেরকে কেউ কিছু জানাননি বলেও জানিয়েছেন তারা। পরবর্তী খবরটি হলো, সড়ক নির্মাণ কাজ বন্ধ খুব বড়খোলার বদরপুর মাসিমপুরে। বড়খোলা বিধানসভা কেন্দ্রের অধীন বদরপুর মাসিমপুর জিপিতে মুখ্যমন্ত্রী পাকাপথ প্রকল্পের অধীন নির্মাণ কাজ সড়কের কাজ বন্ধ থাকায় ক্ষুব্ধ হয়ে উঠেছেন স্থানীয় জনগণ। তারা এ ব্যাপারে নিজেদের ক্ষোভের কথা তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে। জানা গেছে, বড়খোলা বিধানসভার বদরপুর মাসিমপুর জিপিতে গত বছর বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর একই দিনে দুটি কাজের সূচনা করেছিলেন। এতে বদরপুর মাসিমপুর জিপির মানুষ অনেক খুশি হয়েছিলেন, কেননা স্বাধীনতার পর এই জিপিতে প্রথমবারের মতো কোনো রাস্তার কাজ আসে। কিন্তু নির্মীয়মাণ কাজটি বন্যা আসার পর রহস্যজনকভাবে বন্ধ হয়ে পড়ে। আজ অবধি এই রাস্তার কাজ শুরু হয়নি। এতে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে রাস্তার যানবাহন সহ সাধারণ মানুষ চলাচল করতে নানা ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন। সাইকেল অথবা মোটর সাইকেলে যাতায়াত করার সময় অনেককে দুর্ঘটনার মুখে পড়তে হয়েছে। এ নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে স্থানীয় জনগণ বারবার যোগাযোগ করলেও কোনো সুরাহা হয়নি। অন্যদিকে ওই রাস্তার উপর চন্দ্রমণি পাঠশালা থেকে বাদ্রিপাড় অবধি রাস্তার কাজ শেষের দিকে। গ্রামের মানুষ সংবাদ মাধ্যমের সামনে বদরপুর মাসিমপুর জিপির একমাত্র রাস্তা পরিদর্শন করতে কাছাড়ের জেলা শাসক ও বিভাগীয় কর্তৃপক্ষ বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, বরাক উপত্যকার দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেন। পরবর্তী খবরটি হল, হাসিনাকে প্রত্যর্পণ করবে না দিল্লি, ফের ভারত বিরোধিতায় উস্কানি উপদেষ্টা মাহফুজ আলমের। বাংলাদেশ যতই চাপ দিক আর ইন্টারপোল যতই রেড কর্নার নোটিশ জারি করুক, ভারত কোনো কিছুতেই কর্ণপাত করবে না। শেখ হাসিনাকে কিছুতেই ইউনূস সরকারের হাতে তুলে দেওয়া হবে না। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভারত সরকার। হ্যাঁ, এমনটাই বিস্ফোরক দাবি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলমের।
বাংলাদেশের বিদেশ মন্ত্রকের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। সেখানেই হাসিনার প্রসঙ্গ উঠলে মাহফুজ জানান, হাসিনাকে যে ঢাকার হাতে তুলে দেওয়া হবে না, এমন খবর তিনি শুনতে পেয়েছেন। অবশ্য নতুন দিল্লির তরফে এ পর্যন্ত মাহফুজের এই মন্তব্য সম্পর্কে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতের অন্যতম কারিগর, তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের খুব কাছের লোক হিসেবে পরিচিত মাহফুজ আলম। নিউ ইয়র্কে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানের মঞ্চে প্রথম ইউনূস সগর্বে হাসিনাকে ক্ষমতাচ্যুত করার মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজের পরিচয় করিয়ে দিয়েছিলেন বিশ্ব দরবারে। সেই থেকে নয়া বাংলাদেশের ভারত বিরোধী অবস্থানেরও সবচেয়ে সরব মুখ এই মাহফুজি। গত 16 ডিসেম্বর বিজয় দিবসে উত্তর পূর্ব ভারতকে বাংলাদেশের অঙ্গ হিসেবে দেখিয়ে ফেসবুকে একটি মানচিত্র পোস্ট করে বিতর্কে জড়িয়েছিলেন মাহফুজ। তার এই পোস্ট নিয়ে নতুন দিল্লি সরকারিভাবে ঢাকাকে সতর্ক করে তীব্র প্রতিবাদ জানায়। যদিও বিতর্কের জেরে তড়িঘড়ি সেই পোস্ট ডিলিট করতে বাধ্য হয়েছিলেন মাহফুজ, তবে তার ভারত বিরোধী বয়ানবাজি অব্যাহত। তারই নয়া সংযোজন হলো হাসিনাকে নিয়ে তার মন্তব্য। এদিন বাংলাদেশের বিদেশ নীতি সংক্রান্ত এক আলোচনায় যোগ দিয়েছিলেন মাহফুজ। সেখানেই তিনি জানান, মিত্র রাষ্ট্রগুলির সঙ্গে বাস্তবভিত্তিক সম্পর্ক রাখতে চায় ঢাকা। কোনোভাবেই তারা কারো সামনে নতজানু হবে না। তবে কোনো রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে হঠকারিতা বা দুঃসাহসের জায়গাও থাকবে না বলে জানিয়েছেন তিনি। হাসিনাকে ফেরত চেয়ে ইতিমধ্যে নতুন দিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। তার প্রাপ্তি স্বীকার করেছেন ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল, কিন্তু তা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। সূত্রের খবর, ওই চিঠির আইনি বৈধতা কতটা খতিয়ে দেখবে নতুন দিল্লি। কোনো অন্তর্বর্তী সরকার বা অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে তার সমস্ত আইনি দিকগুলি খতিয়ে দেখা প্রয়োজন বলেই বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। ফলে এখনই বাংলাদেশের চিঠির জবাব দেওয়া হচ্ছে না, তা দেওয়া হবে যথাসময়ে। সব দিক খতিয়ে দেখে জবাব দিতে কয়েক মাস লেগে যেতে পারে বলে খবর। এ বিষয়ে আপাতত কোনো তাড়াহুড়ো করছে না মোদী সরকার। পরবর্তী খবরটি হলো, মণিপুরের হিংসায় লাগাম টানতে এবার পূর্ব ইম্ফল ও কাংপোকপি জেলায় সন্দেহভাজন জঙ্গিদের দাঁড় গড়ে তোলা। একের পর এক ছাউনি গুড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। মণিপুর পুলিশ সূত্রে এই খবর জানানো হয়েছে। ছাউনিগুলি মূলত গড়ে তোলা হয়েছে থান্নাপকপি ও সানসাবি গ্রামের সীমানায়। এছাড়াও ইম্ফল ও কাংপোকপি জেলার সীমান্তবর্তী খুনৌ, চাম্বুক, চানচাবি অঞ্চলে ব্যাপক অভিযান চালিয়েছে নিরাপত্তা রক্ষীরা। যৌথভাবে এই অপারেশন চালায় সিআরপিএফ, মণিপুর পুলিশ ও বিএসএফ। সম্প্রতি এই এলাকাগুলি থেকে মৈতৈ বনাম কুকি জনজাতির মধ্যে ব্যাপক হিংসার খবর পাওয়া যাচ্ছিল। ফলে জোরদার সাঁড়াশি অভিযান শুরু হয় কেন্দ্রের নির্দেশে। বলা বাহুল্য, গত 5 দিন ধরেই চলছিল সেনা ও পুলিশের এই জয়েন্ট অপারেশন। সূত্রে এও জানা গেছে, এই যৌথ অভিযানে নিরাপত্তা রক্ষীরা প্রচুর অস্ত্রসহ ও গুলি বারুদ উদ্ধার করতে সক্ষম হয়েছে। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে light machine gun, single barrel বন্দুক, 0.303 rifle, tube launcher, প্রচুর বিস্ফোরক সামগ্রী, IED grenade, single bore rifle ইত্যাদি। স্পষ্টতই বোঝা যাচ্ছে গোষ্ঠী সংঘর্ষে আরও নাশকতা ছড়ানোর উদ্দেশ্যে এই প্রস্তুতি ছিল দুই শিবিরের। পূর্ব ইম্ফল ও কাংপোকপি জেলার পাহাড়ে পাহাড়ে যে ছাউনিগুলি গড়ে তোলা হয়েছিল সেগুলি মূলত সন্দেহভাজন কুকি জঙ্গিদের। তাই সেনা পুলিশের যৌথ এই অভিযান মোটেও সহজ ছিল না। কুকি মহিলাদের ব্যাপক প্রতিরোধ সামলেই অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। একটা সময় জওয়ানদের সঙ্গে হাতাহাতিতেও নেমে পড়েছিলেন জনজাতি মহিলারা। কোনোভাবেই তাদের অঞ্চলে অভিযান চালাতে দিতে রাজি ছিলেন না তারা। ধ্বনি উঠে ইন্ডিয়ান আর্মি গো ব্যাক। সব প্রতিরোধ সামলেই শেষ পর্যন্ত অভিযানে নামে নিরাপত্তা বাহিনী, গুড়িয়ে দেয় একের পর এক বাংকার। মণিপুরের হিংসায় লাগাম টানতে এবার যেন জম্মু ও কাশ্মীরের মতোই অপারেশন ক্লিন শুরু করেছে সেনা জওয়ানরা। আর এই অপারেশনের সূত্র ধরেই গত এক মাসে ব্যাপক অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে সন্দেহভাজন উগ্রপন্থী হিসেবে আটক করা হয়েছে দুই পক্ষের 20 জনেরও বেশি ক্যাডারকে। সেনার এক শীর্ষকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গত এক মাসে এমন কিছু জায়গায় অভিযান চালানো হয়েছে সেখানে গত 1.5 বছরে কেউ যাওয়ার সাহস পায়নি। কেন্দ্রের এই জয়েন্ট অপারেশনে উগ্রপন্থীদের বাফার জোনগুলিকেই মূলত টার্গেট করা হয়েছে। পরবর্তী খবরটি হল, বহু প্রতীক্ষিত বিজেপির জেলা সভাপতির নাম ঘোষণা হলো না সোমবার। আপাতত কিছুদিনের জন্য তা ঝুলিয়ে রাখা হলো। শাসক দল বিজেপি প্রতিটি জেলায় নতুন জেলা সভাপতিদের নাম ঘোষণা করার দিন স্থির করেছিল 30 ডিসেম্বর। আর এ নিয়ে কার্যত অধীর আগ্রহে ছিলেন সংশ্লিষ্ট জেলার দলীয় কর্মীরা। জেলা হাইলাকান্দিতেও দলীয় নেতা কর্মীরা সোমবারের দিকে তাকিয়েছিলেন। এদিন নয়া সভাপতির নাম ঘোষণা করা হবে এমন প্রত্যাশা নিয়ে উৎসুক দলীয় কর্মীরা রীতিমতো উৎসবের মেজাজে ছিলেন হাইলাকান্দিতে। শীর্ষ নেতাদের মুখ থেকে জানা যায়, আগামী 3 জানুয়ারি শুক্রবার হাইলাকান্দি জেলা বিজেপির নয়া সভাপতির নাম ঘোষণা করা হবে। তবে অবশ্য এর সত্যতা খুঁজে পাওয়া যায়নি। এ নিয়ে জেলার সহকারী রিটার্নিং অফিসার শান্তু সারদা জানালেন, 3 জানুয়ারি সভাপতির নাম ঘোষণা করা হবে এমন কোনো খবর তার কাছে নেই। এটা দলীয় কর্মীদের অনুমান নির্ভর তথ্য। গুয়াহাটি থেকে প্রদেশ বিজেপির শীর্ষ নেতৃত্ব তথা দলের হাইকমান্ড এ ধরনের কোনো চিঠি তার কাছে পাঠাননি বা ফোনেও জানাননি। ফলে 3 জানুয়ারি হাইলাকান্দি সহ অন্য জেলায় নয়া সভাপতির নাম ঘোষণা করা হবে এমন কোনো তথ্য তার কাছে নেই বলে এডিআরও জানালেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।